নমস্কার, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, বক ফুলের বড়া।
আজকে বক ফুলের বড়া তৈরির জন্য এই যে আমি এই কটা বকফুল নিয়ে নিয়েছি। এবার বকফুলগুলো পাঁচ মিনিট আগে জলে ভিজিয়ে রেখেছি। এবার বকফুলগুলো ছাড়ানো, এই যে এইভাবে ছাড়াতে হবে। একটু বোটা শুদ্ধ রাখলে ভাজতেও সুবিধা আর খেতেও এটা ধরে খাওয়া খাওয়াতে সুবিধা হবে। এই ভেতরের এটা ফেলে দিতে হবে। এই দেখুন ভেতরে তোমরা এই বোটাটা ছাড়িয়েও নিতে পারো, কিন্তু আমি একটু রেখে দিচ্ছি, এটা ধরে খেতে সুবিধা হবে। এই সব কটা ছাড়িয়ে নিলাম। এই দেখো আমার সব বকফুলগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা তৈরির জন্য বেসন নিয়ে নিচ্ছি। এই দেখুন চালের গুঁড়ো, চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি একটু। এবার দিচ্ছি একটু কালো জিরে, কালো জিরে। এবার দিচ্ছি একটু নুন, এই যে পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ, আর সামান্য একটু মিষ্টি, একদম অল্প। লঙ্কা কুচিও দেওয়া যায়, আমি লঙ্কা কুচি দিচ্ছি না, আপনারা যদি লঙ্কা কুচি দেন তাহলে লঙ্কা কুচিও দেওয়া যায়। আমি স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে ফাটাতে হবে। এরকম করে অল্প অল্প জল দিয়ে ভালো করে ফাটাতে হবে, বেশি যেন মোটাও না হয় আবার বেশি যেন পাতলাও না হয়।
এ দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এই ব্যাটারটা তৈরি করতে করতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, একটু সাদা তেল গরম করেছি। সেই সাদা তেল গরম গরম তেল থেকে এক চামচের মতন একটুখানি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আবার ফাটাতে হবে। ব্যাস, এবার আমার পুরো রেডি। এবার আমি বক ফুলের বড়া ভাজবো। এবার এই যে আমি ব্যাটারের মধ্যে এই একটা একটা করে ফুলগুলো দিয়ে দিয়েছি, বক ফুলগুলো। এবার এই যে এইগুলো একটা একটা করে ভাজতে হবে, তেলের মধ্যে বেশি কিন্তু দেওয়া যাবে না। আমি দেখুন এই যে এই তেলে আমি তিনটের বেশি দেওয়া যাবে না। এই এবার আস্তে করে উল্টাতে হবে, মানে এক পিঠ যেই হয়ে যাবে তখন উল্টিয়ে আর এক পিঠ ভাজতে হবে। আর আঁচটা মিডিয়াম আঁচে করতে হবে, বেশি হাই করবেন না। এইভাবে আমি সবকটা বকফুল ভেজে নেব।
দেখুন এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হচ্ছে। এটা এটা যেই হয়ে যাবে লাল, এবার নামিয়ে নেব। দেখো আমার এই বকফুলের বড়াটা কিন্তু রেডি হয়ে গেছে। তা এটা কিন্তু গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে খুব ভালো লাগবে। আবার তোমরা যদি চাও এবার চায়ের সাথেও এটা বড়াটা ভেজে খেতে পারো সন্ধেবেলা। আর যদি এই রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো, আর প্রচুর পরিমাণে শেয়ার করো।